কেউ যদি স্বপ্নের ভিতরে গরু জবাই করতে দেখে, গরু যদি জবাই করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? খুব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, কিন্তু সকলে মনোযোগ সহকারে শুনতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির নিয়ে ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে গরু জবাই করতে দেখে, গরু যদি জবাই করতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? খুব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, কিন্তু সকলে মনোযোগ সহকারে শুনতে থাকুন। স্বপ্নে গরু জবাই করার চিহ্নের ব্যাখ্যাটি প্রবীণ পণ্ডিত এবং তাফসীর কারকদের দৃষ্টিকোণ করেছে, আকর্ষণ করেছে। যেমন মহান পণ্ডিত ইবনে শিরিন এবং নিম্নে তার কিছু ব্যাখ্যা রয়েছে যা তিনি আমাদের বলেছেন। ইবনে শিরিন বিশ্বাস করেন যে স্বপ্নে গরু জবাই করা অনেক ভালো এবং দ্রষ্টার জন্য একটি বরকতময় বৈধ বিধান, সেটি কিন্তু ইবনে শিরিন রহমতুল্লাহ বলেছেন। স্বপ্নে একজন ব্যক্তিকে জবাই করা গরুর মাংস খেতে দেখলে বোঝা যায় যে সে জ্ঞান অর্জন বা কাজ এবং জীবিকা অর্জনের জন্য বিদেশ ভ্রমণ করছে। স্বপ্নের দ্রষ্টা যিনি নিজেকে স্বপ্নে একটি গরু জবাই করতে দেখেন, জীবন যাপনে সুখ, স্বাচ্ছন্দ্য এবং তিনি তার জীবনে যে আরাম উপভোগ করবেন তার প্রতি, অর্থাৎ জীবনে অনেক সুখ শান্তি আসবে, অনেক আরাম সে উপভোগ করবেন, তারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যে ব্যবসায়ী স্বপ্নে একটি গরু জবাই করে, অর্থাৎ কোনো ব্যবসায়ী ব্যক্তি যদি স্বপ্নের ভিতরে গরু জবাই করে তার মাংস খায়, সে প্রচুর অর্থ উপার্জন করবে এবং তার ব্যবসায় উন্নতি হবে, সেটির কিন্তু ইঙ্গিত। ইবনে সিরিনের জন্য একটি স্বপ্নে একটি গরু জবাই করা এবং চামড়া দেওয়ার দ্রষ্টার ইচ্ছা শক্তি এবং তার জীবনে তার মুখোমুখি হওয়া অসুবিধাগুলি কাটিয়ে উঠতে তার সক্ষমতার একটি ইঙ্গিত, সেটি কিন্তু এখানে বলেছেন। পণ্ডিতদের মধ্যে যারা একটি নাবুলসি স্বপ্নে একটি গরু জবাই করার ব্যাখ্যা মধ্যে পড়েছিলেন এবং নিম্নলিখিত ঘটনাগুলি তিনি বলেছেন। স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে দেখছে যে তিনি একটি গরু জবাই করেছেন, তবে এটি ইঙ্গিত দেয় যে তিনি প্রচুর আর্থিক লাভ এবং প্রচুর জীবিকা অর্জন করবেন। আল নাবুলসি দেখেন যে স্বপ্নে একটি গরু জবাই করা তার বাড়িতে প্রবেশকারী দ্রষ্টা এবং আনন্দের জন্য একটি দুর্দান্ত দুর্দান্ত সাফল্য। স্বপ্নে একটি গরু জবাই করা রোগীর জন্য নিরাময় এবং দীর্ঘ পরিশ্রমের পর বিশ্রাম, অর্থাৎ কেউ যদি অসুস্থ হয়, সে যদি স্বপ্নের ভিতর দিকে যে গরু জবাই করেছে, তাহলে সে অচিরেই সুস্থ হবে, তারই কিন্তু ইঙ্গিত। একটি গরু জবাই করা সম্পর্কে স্বপ্নে স্বপ্নদ্রষ্টাকে দেখা ইঙ্গিত দেয় যে সে তার অর্থ, তার পুত্র এবং তার জীবনে আশীর্বাদ পাবে। যদি কোনো অবিবাহিত মহিলা স্বপ্নের ভিতরে গরু জবাই করতে দেখে তাহলে কি হবে? স্বপ্নে একটি গাভী জবাই করার ব্যাখ্যাটি বৈবাহিক অবস্থার উপর নির্ভর করে। যে মহিলাটি দর্শনের সময় ছিল সে অবিবাহিত হোক বা একজন মহিলা। নিচে আমরা একটি ব্যাখ্যা করব।
অবিবাহিত মেয়ে যে স্বপ্নে একটি গরু জবাই হতে দেখে তার এবং তার বাগদত্তার মধ্যে অনেক সমস্যার একটি ইঙ্গিত বা বিচ্ছেদ হতে পারে, অর্থাৎ তার স্বামীর সাথে অনেক একটি সমস্যা হবে, বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে, তারই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। একটি মেয়ের স্বপ্নে একটি গরু জবাই করা ইঙ্গিত দেয় যে তার লক্ষ্যে পৌঁছানো তার পক্ষে কঠিন হবে, যা সে চেষ্টা করে। একজন কর্মজীবী মেয়ে যে স্বপ্ন দেখে যে সে একটি গরু বা বাছুর জবাই করছে, তা ইঙ্গিত দেয় যে সে আগামী সময়ে আর্থিক কষ্ট এবং ক্ষতির শিকার হবে। অর্থাৎ ছোট বাছুর, ছোট গরুর বাছুর যদি জবাই করতে দেখে তাহলে আর্থিক অসুবিধা আসবে, তার ইঙ্গিত। বিবাহিত মহিলার জন্য স্বপ্নে একটি গরু জবাই করা, অর্থাৎ একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে গরু জবাই করতে দেখে তাহলে কি হবে? একজন বিবাহিত মহিলা যিনি স্বপ্নে একটি জবাই করা গরু দেখেন তার জন্য সুসংবাদ শোনার এবং সুখী অনুষ্ঠানের আবির্ভাবের একটি সুসংবাদ। একজন বিবাহিত মহিলা জন্য স্বপ্নে একটি গরু জবাই করা প্রচুর জীবিকা এবং প্রচুর অর্থ যা সে পাবে। যদি কোনো মহিলা গরু জবাই হতে দেখেন তবে এটি শীঘ্রই গর্ভধারণের সম্ভাবনা নির্দেশ করে। একজন বিবাহিত মহিলা যার বাচ্চারা একটি রোগে ভুগছেন এবং সে তার স্বপ্নে গরু জবাই দেখছে, এটি তার আসন্ন পুনরুদ্ধার এবং স্বাস্থ্য এবং সুস্থতার উপভোগের ইঙ্গিত। তো সবশেষে বলবো, এই সমস্ত স্বপ্নের উপর 100% কিন্তু বিশ্বাস করা যাবে না। কারণ অনেকে বলে থাকে যে সাদা গরু দেখলে শুভ হয়, কালো গরু অশুভ। আসলে ইসলামের ভিতর শুভ অশুভ কিন্তু কোনো ঠাঁই নাই। আল্লাহ তাআলা যেটাই চাইবে সেটাই কিন্তু আপনার দিবে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপর আমরা কখনো 100% বিশ্বাস করব না। এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে হাত তুলবো যে আল্লাহ, আমি স্বপ্নের ভিতরে গরু দেখেছি, গাভীকে জবাই করতে দেখেছি, আমার যদি জীবনে খারাপটি থাকে আপনি খারাপটি বাদ দিয়ে ভালো প্রতিফলন, ভালো প্রতিফলিত আমার জীবনে ঘটান। এভাবেই কিন্তু স্বপ্নের উপরে বিশ্বাস করলে হবে না, স্বপ্ন কিন্তু শয়তানের পক্ষ থেকে হতে পারে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।